Hello everyone, welcome to my new another video. তো আপনারা হয়তো নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করেছেন এবং বুঝে গেছেন যে কৃষক বন্ধুর টাকা ফাইনালি কিন্তু কাল পরশুর মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে বা ক্রেডিট করা হয়েছে, ঠিক আছে। তো আমারই যেমন আমি আপনাদের গ্রুপে মেসেজ করেছিলাম যে কারো কি কৃষক বন্ধু অ্যাকাউন্টে এসছে, তো অনেকজন বলেছিল যে না আসেনি, বা স্ট্যাটাসও লাগিয়েছিলাম, অনেকজন বলে যে না আমারও এখনো পর্যন্ত অ্যাকাউন্টে আসেনি, ঠিক আছে। তো কালকে আমি আমার নিজের অ্যাকাউন্ট চেক করলাম, মিনিমাম দুটা থেকে তিনটার মধ্যে কিন্তু আমার সেই অ্যাকাউন্টে টাকাগুলো চলে এসেছে দু হাজার করে, ঠিক আছে। কারণ আমার বেশি জমি নাই। তো এবার রয়েছে কি, যাদের চার পাঁচ বিঘার জমি রয়েছে তাদের কিন্তু চার হাজার টাকা করে আসছে, এবং যাদের এক শতক থেকে মিনিমাম তিন শতক বা চার শতকের নিচে আসে তাদের কিন্তু দু হাজার টাকা করে আসছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে যাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে, যেমন দেখো যে স্টেট ব্যাংকের যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের তো খুব ফাস্ট কিন্তু টাকা চলে আসছে। তারপরে দ্বিতীয় কানাডা ব্যাংকে, তারপরে রয়েছে তোমাদের বঙ্গীয় ব্যাংকে। বঙ্গীয় ব্যাংকে একটু দেরি করে আসে, কারণ ওখানে এনইএফটি দিয়ে টাকাটা ওরা কি করে ট্রান্সফার করে, তো যার কারণে কিন্তু টাকাটা একটু মিনিমাম চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু চলে আসে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে যে যাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু এখনো আসেনি তারা কি করবে, তারা প্রথমে তো আপনারা প্রথমে দেখবেন, বা যাদের নতুন অ্যাপ্রুভ হয়েছে, যারা কৃষক বন্ধু নতুন করেছে তাদের যদি টাকা না ঢোকে তাহলে তারা কিভাবে চেক করবে যে আমার টাকাটা এসছে কি না বা আমার স্ট্যাটাস কি দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে কম্পিউটারের সামনে যেতে হবে। কম্পিউটারে গিয়ে ওখানে আধার কার্ড, ভোটার কার্ড বা আরও রেশন কার্ড এই সমস্ত দিয়ে দিয়ে কিন্তু সেখানে স্ট্যাটাস চেক করা যায়। সেখানে যদি আপনার অ্যাপ্রুভ লেখা থাকে এবং ট্রানজ্যাকশন ডান থাকে তবে কিন্তু আপনি টাকাটা পাবেন, ঠিক আছে। তো আপনারা দেখে নেওয়া যাক এবার কীভাবে আপনারা সেই কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবেন। আর যাদের ধরো এইসব দেখেও যদি অ্যাকাউন্টে টাকা না ঢোকে তারা কি করবে, তাদের দেখবে যে ব্যাংক অ্যাকাউন্ট চালু আছে কিনা বা ইনভ্যালিড আছে কিনা, এই সমস্ত জিনিসের প্রবলেম কিন্তু হয়ে থাকলে পরে তাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয় না, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন যে স্ট্যাটাসটা অবশ্যই দেখবেন। আর যাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে তাদের তো কংগ্রাচুলেশন, আপনারা কৃষক বন্ধুর টাকা আঠারোতম কিস্তি কিন্তু পেয়ে গেছেন। এবং যারা এখনও পর্যন্ত পাননি তারা একটু ওয়েট করুন, হয়তো আজকে কালকের মধ্যেই কিন্তু সেই টাকাগুলো অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভিডিও দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু গ্রো করুন এবং সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকুন Jahangir Da Technical.
হ্যাঁ, তো সবার প্রথম আপনারা ক্রোমে যাবেন। ক্রোমে গিয়ে আপনারা এখানে কী করবেন যে এখানে লিখবেন, প্রথমে তো আগে ডেস্কটপ ডেস্কটপ মোড করে নেবেন। এখানে গিয়ে আপনাদের ডেস্কটপ মোড আপনাদের বলে দিচ্ছি ডেস্কটপ মোড কীভাবে হয়। তো এখানে লিখবেন কৃষক বন্ধু, এভাবে কৃষক বন্ধু লিখবেন। আর এখানে গিয়ে থ্রি ডটে গিয়ে আপনারা ডেস্কটপ ভার্সন করে দেবেন, ঠিক আছে। তারপরে জুম করবেন, দেখবেন এরকম আপনাদের দেখাচ্ছে। তো কৃষক বন্ধুতে ক্লিক করে নিচে আসবেন একটু, আসার পর এখানে দেখবেন যে কৃষক বন্ধুর সম্পত্তি, নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, তারপর রয়েছে আবেগ স্মরণীয় এবং বিজ্ঞপ্তি, এই সমস্ত অনেকগুলো রয়েছে, ঠিক আছে। আর নথিভুক্ত কৃষকে আপনারা ক্লিক করবেন। নথিভুক্ত কৃষকে ক্লিক করলে আপনাদের এরকম একটা অপশান দেখাবে, সেটা হবে কৃষক বন্ধু। আর এখানে অপশানালে গিয়ে আপনি দেখবেন যে voter card, Aadhaar card, bank account, হ্যাঁ, তারপর হচ্ছে কৃষক বন্ধু আইডি বা মোবাইল নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে আপনি কিন্তু এখানে চেক করতে পারবেন। তো আমি আমার আধার কার্ড নাম্বার দিয়ে আমি কৃষক বন্ধুটা নিজে চেক করব। তো এখানে আধার নাম্বারটা দিতে হবে। তো সর্বপ্রথম আপনি এখানে কি করবেন, নিজের আধার নাম্বারটা দেবেন, আঠাশ আটান্ন বিরানব্বই ছিয়াত্তর জিরো এক। এটা দিয়ে I am not a robot এটাতে ক্লিক করে আপনি কি করবেন, এটাতে হালকা করে ডান দিবেন, ঠিক আছে। সাবমিট করার পর দেখবেন যে এরকম আপনার জিনিস দেখাচ্ছে, কৃষক বন্ধু অ্যাকনোলেজমেন্ট আইডি, কেবিসি আইডি, ঠিক আছে। তারপর হচ্ছে ভোটার কার্ড আপনার এখানে রয়েছে, আধার কার্ড রয়েছে, জাহাঙ্গীর নাম টাম সব দেখাবে। আর এই যে দেখাচ্ছেন যে অ্যাকাউন্ট, এই যে দেখাচ্ছেন আমার কতটা জমি রয়েছে, স্ট্যাটাস কি অ্যাপ্রুভ রয়েছে, ট্রানজ্যাকশন কিন্তু এখানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, ঠিক আছে। মানে আমার কিন্তু প্রত্যেকটা কৃষক বন্ধুর টাকা কিন্তু অ্যাকাউন্টে আসছে, এইরকম কিন্তু আপনাদের অপশান দেখাবে। আপনারা নিজের মোবাইল থেকেও কিন্তু দেখতে পারেন, যে কোনো মোবাইলে আপনাদের স্ক্রিন টাচ মোবাইল থাকলে কিন্তু আপনারা এরকম দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এরকম দেখে নেন।